নমস্কার, আপনারা দেখছেন Big news. আর বিগ নিউজে এখন আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব অবশ্যই সেটি হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভারতবর্ষের বিখ্যাত গেমারদের সঙ্গে তার বৈঠক। বৈঠক বলতে খোলামেলা আলাপ আলোচনা, আলাপচারিতা। এটা কোনো সাংবাদিক বৈঠক ছিল না বা অন্য কোনো গুরুত্বপূর্ণ বৈঠক ছিল না। গেমারদের সঙ্গে প্রধানমন্ত্রী মত বিনিময় করলেন, একেবারে খোলামেলা, মন খুলে কথা। এটাও এক ধরনের মন কি বাত। মন কি বাত আমরা রেডিওতে শুনি, এটা গেমাররা একেবারে সামনাসামনি শুনতে পেলেন। কারা ছিলেন? ভারতবর্ষের বিখ্যাত 7 জন গেমার, তার মধ্যে একজন মহিলাও ছিলেন। এই গেমারদের উঠে আসার কাহিনীগুলো তারা কিন্তু প্রধানমন্ত্রী মোদির সামনে তুলে ধরলেন। কেউ কেউ একেবারে সাধারণ মধ্যবিত্ত ঘর থেকে উঠে এসেছেন। যে মহিলা গেমার পায়েল, তিনি তো একদম গণ্ডগ্রাম থেকে উঠে এসেছেন। সেখান থেকে তাদের উঠে আসার যে সংগ্রাম, যে জীবন সংগ্রাম, সেগুলো সহজ ছিল না মোটে। সেই জীবন সংগ্রাম কিন্তু এক একজন তুলে ধরলেন। একজন গেমার বললেন যে তিনি ভালো ছাত্র ছিলেন, তিনি হঠাৎ করে তার মনে হলো যে এই গেমিং করে তিনি হয়তো ভালো কিছু করতে পারবেন, বড় কিছু করতে পারবেন। তাই জন্য তিনি বাড়ি তার বাবা মার সঙ্গে কথা বললেন। তার ব্রিলিয়ান্ট একাডেমিক কেরিয়ার সামনে পড়েছিল, সেখান থেকে তিনি এক বছরের ব্রেক নিলেন। এক বছরের ব্রেক নিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করলেন। তা প্রধানমন্ত্রী মোদি তাকে জিজ্ঞেস করলেন যে যদি ফেল করতো ব্যাপারটা তাহলে কি করতে? তখন তিনি বললেন যে আমার একাডেমিক কেরিয়ার খুব ভালো, কাজে আমি নিশ্চিত ছিলাম যে যদি আমি গেমার হিসেবে ফেল করি তাহলে আমি আবার একাডেমিক লাইনে ফিরে আসতে পারবো। এরকম নানা টুকরো টাকরা কথা। একজন যেমন মোদি জিজ্ঞেস করলেন তাদেরকে যে এক্সিলেন্স অ্যাওয়ার্ড যেটা হয় গেমারদের, তার জন্য তারা অ্যাপ্লাই করেছিলেন কিনা কখনো। তা একজন বললেন যে হ্যাঁ, তিনি করেছিলেন, এবং তখন সেই সময় তিনি প্রধানমন্ত্রী মোদিকে একবার সামনাসামনি দেখতে পেয়েছিলেন। প্রধানমন্ত্রী মোদি শুনে হাসলেন, সকলকেই শুভেচ্ছা জানালেন তিনি। কিন্তু তার মধ্যেও লেগে গেল রাজনীতির রং। কীরকম? তিনি নিউব কথাটা ব্যবহার করলেন, নয়া হ্যায়। এই নয়া হ্যায় বলতে তিনি পরিষ্কার বললেন কাকে বোঝাতে চাইছেন। তিনি নাম করেননি, কিন্তু ইঙ্গিতটা খুব স্পষ্ট। এর আগে তাকে অনেকবার বাচ্চা ছেলে বলেছেন, পাপ্পু বলেছেন, অর্থাৎ সেই রাহুল গান্ধী। এই নয়া হ্যায় নিউবি তাকে বলতে তিনি রাহুল গান্ধীকেই বুঝিয়েছেন। যদিও কি প্রসঙ্গে মোদি নিয়ে এলেন, অত্যন্ত যদি আমরা সেটা আলোচনা করি দেখা যাবে অত্যন্ত সুকৌশলীভাবে মোদি কিন্তু নিউবি রাহুলের কথাটা তুলে আনলেন, রাহুলের নাম কোথাও না করে।
তিনি কি বললেন যে এই গেমিং ইন্ডাস্ট্রিটা বা এই গেমিং প্রফেশনটা একেবারে নতুন, ভারতবর্ষে খুবই নতুন, কম্পারেটিভলি ভীষণ নতুন, এক দশকও এখনো হয়নি, অর্থাৎ নিউবি। এই প্রসঙ্গেই তিনি পলিটিক্যাল নিউবির কথাটা তুললেন। একটা কথা আছে না, মেলাবেন তিনি মেলাবেন, যেভাবে হোক মেলাতে হয়, এটা রাজনীতির কৌশল, রাজনীতির স্ট্র্যাটেজি। এটা রাহুল গান্ধীও কখনো সুযোগ পেলে তিনিও 56 ইঞ্চির কথা বলে কটাক্ষ করেছেন। মোদি, নরেন্দ্র মোদি তিনিও সুযোগ পেলে পাপ্পু বলে রাহুল গান্ধীকে কটাক্ষ করেছেন। যখন এরকম কটাক্ষের লড়াইটা হয় তখন আবার সেটা ব্যক্তিগত পর্যায়ে থাকে না, দলগত পর্যায়ে চলে যায়। যেমন মোদি রাহুলকে কটাক্ষ করলে রাহুলের সঙ্গে সঙ্গে গোটা কংগ্রেস দল যেমন ক্ষিপ্ত হবেন, চেঁচিয়ে উঠবেন, তেমনি রাহুল যখন 56 ইঞ্চি বলে মোদিকে কটাক্ষ করেন তখন কিন্তু গোটা বিজেপি ক্ষিপ্ত হয়। তা সেটা তো আরেকটা প্রসঙ্গ, কিন্তু ব্যাপারটা হলো যে এই লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে এই যে গেমারদের সঙ্গে একটা আলোচনা, একেবারেই একেবারেই সাধারণ স্তরে মত বিনিময়, সাধারণ মানুষের সঙ্গে মত বিনিময়, সেখানেও রাজনীতিটা দূরে রইল না। এটা একটা ভেবে দেখার বিষয়। তবে হ্যাঁ, এটা মানতেই হবে যে লোকসভা নির্বাচন একেবারে দামামা বাজছে, সামনে নির্বাচন 19 তারিখে প্রথম দফা। এই অবস্থায় কোনো কিছুই বোধহয় রাজনীতি রহিত হতে পারে না, হওয়া সম্ভব নয়, হওয়াটা খুব অস্বাভাবিক। কিন্তু সেক্ষেত্রে নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার এই রাজনীতিকে তুলে আনা বা রাহুল গান্ধীকে কটাক্ষ করা, এটাকে খুব অরাজনৈতিক বলা যায় না। অবশ্যই এটা একটা রাজনৈতিক কৌশল। গেমারদের সঙ্গে কেন মোদী? আরও অনেক কিছু তো ছিল, কেন? লক্ষ্য করে দেখবেন একটা জিনিস, যে প্রধানমন্ত্রী মোদী বা তার ডান হাত স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বা বিজেপি গোটা মন্ত্রিসভা ক্ষমতায় আসার পর থেকেই তাদের কিন্তু একটা ব্যাপার ছিল, কম্পিউটারাইজেশন, ডিজিটালাইজেশন, ডিজিটাল ইন্ডিয়া, এই স্লোগানটা কিন্তু ছিল। এই ডিজিটালাইজেশনে যেমন একদিকে টাকা পয়সার অনলাইন লেনদেনের ব্যবস্থা হয়েছে, তেমনি কম্পিউটার ঘটিত যাবতীয় টেকনোলজিকে কিন্তু এনডিএ সরকার, আমি শুধু বিজেপি সরকার বলবো না, কারণ এটা এনডিএ সরকার, ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স, এই এনডিএ সরকার কিন্তু গোড়া থেকে এই টেকনোলজির ওপর দারুণভাবে জোর দিয়েছিল, যার সুফলগুলো পাওয়া যাচ্ছে। প্রধানমন্ত্রী মোদী এই বার্তা দিলেন এই গেমারদের কাছে যে তার সঙ্গে অবশ্য একটা প্রসঙ্গ রয়েছে। গেমাররা তাকে প্রশ্ন করেছিলেন যে রেগুলেশন কিছু হবে কিনা, অর্থাৎ কোনো রেগুলেটরি অ্যাক্ট আসবে কিনা গেমারদের ওপরে, অর্থাৎ এই গেমারদের যেভাবে তারা কাজ করেন, যেভাবে তারা ব্যবসা করছেন, তার উপর কোনো আঘাত আসতে পারে কিনা, তার উপর কোনো নিয়ম নীতি চাপানো হতে পারে কিনা। প্রধানমন্ত্রী মোদি তাদেরকে স্বচ্ছভাবে পরিষ্কারভাবে বলেছেন যে এরকম কোনো রেগুলেশন চাপানোর কোনো ইচ্ছে ভারত সরকারের, এনডিএ সরকারের নেই, তার সরকারের নেই। কিন্তু কি করা হতে পারে এটাও স্পষ্ট তিনি বলেছেন। তিনি পরিষ্কার বলেছেন যে দেখতে হবে যে এই গেমারদের মাধ্যমে, তাদের কাজের মাধ্যমে, তাদের এই টেকনোলজির মাধ্যমে দেশের কোনো উপকার করা যায় কিনা, দেশের কোনো কাজে সেটাকে লাগানো যায় কিনা। সেই হিসেবে কোনো রেগুলেশন যদি আসে সেটা আলাদা কথা, কিন্তু এই জিনিসটাকে রেস্ট্রিক্ট করার জন্য কোনো রেগুলেশন আনার কথা কিন্তু প্রধানমন্ত্রী মোদি সরাসরি বাতিল করে দিয়েছেন। এখনকার মতো এই প্রতিবেদনে পর্যন্তই। অন্যান্য খবরাখবরের জন্য দেখুন big news.